একটা সময় ছিল এই বিশেষ দিনগুলোতে চুপচাপ বসে থাকতাম আর সবাই মজার মজার রান্না বান্না করে খাওয়াতো, আদর যত্ন করতো আর অনেক গিফট দিত। কিন্তু এখন তার উল্টোটা হয়। এই বিশেষগুলো দিনগুলোতে আমি আরও বেশি ব্যস্ত থাকি, কারণ এই দিনেই সবাইকে মজার মজার খাবার উপহার দিতে হবে, মজার মজার জিনিস উপহার দিতে হবে এবং দিনটাকে সুন্দর করে তুলতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা কালকের এডিটিংয়ের অভাবে কালকে আপলোড করতে পারি নাই। আপনাদের ভাইয়া যদিও বলেছিল চলো বাইরে যেয়ে খেয়ে আসি, তবে আমার কাছে মনোপুত হলো না। মনে হলো নিজের হাতে নিজের মতো করে একটুখানি সময় কাটাতে এবং নিজের আপন লোকগুলোর জন্য একটু কষ্ট করে হলেও কিছু একটা তৈরি করতে। আর যার কারণে আমি বললাম যে তুমি গরুর মাংস নিয়ে আসো, আমি একটু দেখি বিরিয়ানি করতে পারি কিনা। আমরা গৃহিণীরা একটু সেলফিশ প্রকৃতির, কোনো ক্রেডিটই অন্য কাউকে দিতে চাই না, নিজের কাছেই রাখতে চাই। কেন বললাম বলেন তো? ওই যে রান্নাবান্নার ব্যাপারটা, মানে বাইরে থেকে খেয়ে আসলে তো আর সেই প্রশংসাটা শুনতে পারবো না, তাই একটু কষ্ট করে হলেও রান্নাবান্না করে আমার ফ্যামিলির সবাইকে খাওয়াবো আর সবাই আমার একটু প্রশংসা করবে, যার কারণে একটু কষ্ট করে হলেও রান্নাটা করতেছি। আর যখন এইসব রান্নাবান্না করি আপনাদের ভাইয়া খুবই ভয়ে ভয়ে থাকে আর দেখে অনেক সময় লাগে, সে খুব কদর করে আলহামদুলিল্লাহ, এবং খুব আদর করে এবং খুব ভালোবাসে, আর এটা আমার খুবই ভালো লাগে আর আমি খুব এনজয় করি। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দিছি, আর এদিকে আলু ভাজি করে নিছি। আলু ভাজিটা সুন্দর করে করে নিছি বেশ সময় নিয়ে। আর আমি কিন্তু আজকে পুরা শুকনা ঝাল দিয়ে করিনি, মানে অল্প একটু শুকনা ঝাল দিছি আর অনেকগুলো কাঁচা ঝাল দিছি। প্রতিবার টমেটোর অনেক দাম বেড়ে যায়, যার কারণে কিছু টমেটো সিদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম, কিন্তু ভাই এবার আর টমেটোর দাম বাড়েনি। তবে ওই টমেটোগুলো তো খেতে হবে, তাই ভাবলাম বিরিয়ানির মধ্যেই দিয়ে দিই কিছুটা টমেটো। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা আর আলু ভাজার পরে যে তেলটা ছিল সেটা দিয়ে দিলাম বিরিয়ানির মাংসের মধ্যে। এবার হালকা আছে আমি মাংসটা রান্না করব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। যাই হোক, এদিকে আপনাদের ভাইয়া খুব ব্যস্ত হয়ে গেছে, কারণ বাইরে বেশ ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে বারোটার দিকে। খালাকে দিয়ে অনেকগুলো কাপড় ভেজাইছিলাম, সেগুলো সে ধুয়ে রেখে গেছে বারান্দায়, আর সেগুলো তোলার জন্য দুই বাপ বেটি মিলে একেবারে অস্থির। এদিকে আমি একটুখানি কোরমা বানিয়েছি, কোরমাটা আর ভিডিও ক্লিপ নেওয়া হয় না, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে। বারান্দার কাপড় নিয়ে তারা দুই বাপ বেটি মিলে দৌড়াদৌড়ি শুরু করে দিছে, আমি আর ওদিকে যাইনি। চালটা আমি একটু সুন্দর করে ভেজে নিয়েছিলাম, একটু রসুন আর একটু আদা বাটা দিয়ে, সাথে গরম মশলা তো আছেই। গরুর মাংসটা কষানো প্রায় হয়েই গেছে। তারা দুই তিন বাপ বেটি মিলেই এখন থেকেই খাওয়া শুরু করছে, তাদের নাকি এই মাংসটাই ভীষণ ভালো লাগে, কিন্তু সব তো খাওয়া যাবে না, যেহেতু এটা বিরিয়ানি বানাবো। আমি চালটা সুন্দর করে ভেজে নিলাম। আমার ননদ একটা কথা বলতো, চালটা সুন্দর করে ভেজে নেবে, যখন হালকা হয়ে আসবে, মানে চালটা হালকা হয়ে আসবে ঠিক তখনই পানি দেবে। আর এদিকে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া আবার আলু শক্ত থাকলে খেতে চায় না, তাই ভাজা আলুটাই একবারই দিয়ে দিলাম, কারণ মাংসের মধ্যে দিলে যদি সিদ্ধ না হয়। সবাই কিন্তু বাবার বাড়ি থেকে অনেক রান্নাবান্না শিখে আসে, কিন্তু আমি কিন্তু রান্নাবান্না শিখেছি আমার শাশুড়ি কি ননদদের কাছ থেকে। যে যাই বলুক না কেন, আসলে সবার শ্বশুর বাড়ি কিন্তু একরকম হয় না। আমি দশ বছর ধরে এই রান্নাবান্না না করেই খেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার ঢেকে দিলে বিশ মিনিট অপেক্ষার পালা। আর এদিকে আমি একটুখানি বোরহানিও বানিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া বলতেছিল বোরহানি বানানোর দরকার নাই, তারপরেও আমার মনে হলো বিরিয়ানি হবে বোরহানি হবে না তা কি করে হয়। বোরহানির উপরে গেজাটা আমার ভীষণ পছন্দ। মোটামুটি প্রিপারেশন শেষ, আর এদিকে মাংসটাও হয়ে গেছে, ভাতটাও হয়ে যাচ্ছিল। হালকা হালকা যখন পানি একটু টেনে আসছে, মানে পানিতে বলক চলে একটু পানি টান্না আসছে, ঠিক তখনই দিয়ে দিলাম আমার সেই গরুর মাংসটা। আর গরুর মাংসটা আমি একটু হুইসেল দিয়ে নিয়েছি, কারণ আপনাদের ভাইয়া নরম না হলে খাইতে চায় না। যাই হোক, যে আর যেমন পছন্দ তার সেইভাবেই রান্না করাটাই ভালো। আর এদিকে আমি ঘি দিচ্ছিলাম, ঘিটা একটুখানি পরিমাণ মতো দিয়ে আমি মশলাটা, যে বিরিয়ানি মশলাটা ছিল সেটা দিলাম। আর আজকে কিন্তু এসিআই এর একটা বিরিয়ানি মশলা খেলাম, বেশ ভালো গন্ধ। আমি তো ভয় পেয়ে গেছিলাম কেমন লাগে, আমি এটা প্রথম ট্রাই করলাম। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা, ঘিটা আর একটু পরিমাণ দিয়ে দিছি। এই যে আমার ফাইনাল লুক। আপনাদের ভাইয়া বলতেছে একবারে ফ্লোরে নিয়ে আসো, একবারে বসে খাই, টেবিলে বসে খেতে ইচ্ছা হচ্ছে না। বেশ ভালো ঝুম বৃষ্টি হয়েছে, আর দুপুরবেলায় এমন সুন্দর বিরিয়ানি হইলে আর কি লাগে বলেন। সাথে তো একটুখানি কোরমা ছিলই, মানে গরুর মাংসের কোরমাটা যেন একেবারে মাখো মাখো হয়েছিল। আর বোরহানি তো আছেই, আর সাথে আপনাদের ভাইয়া মোজো নিয়ে আসছিল। সারাদিনের পরিশ্রমের পরে এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। আর এই বিশেষ দিনটা কি সেটা বলি, এই দিনে আমি পৃথিবীতে এসেছিলাম, মানে আজকে আমার জন্মদিন, দোয়া করবেন।